শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা ভুবনেশ্বর স্টেশনে নেমে গেছি ট্রেন থেকে, আর আমরা এখন যাচ্ছি লিফটের সামনে। লিফটে করে আমাদের যেহেতু 3 নম্বরে দিয়েছে, তাই আমরা লিফটে করে ওপরে ওভারব্রিজে উঠবো, ওভারব্রিজ থেকে আবার লিফট নিয়ে নিচে নামবো 1 নম্বর প্ল্যাটফর্মে, দিয়ে বেরোতে হবে। তারপরে আমরা অটো স্ট্যান্ডে চলে যাব। আর দেখুন আমার কীরকম চেহারা ট্রেনের মধ্যে হয়েছে। আর এই যে দেখুন আমরা লিফটের সামনে এসে গেছি। আর ওই যে 1 নম্বরে ওই দেখা যাচ্ছে দেখুন লিফটটা, ওখান থেকে নামবো, নেমে তারপরে আমরা অটো স্ট্যান্ডে যাব। আর এখানে উবের অটো আমরা বুক করেছি, এখানে আবার উবের অটো পাওয়া যায়। তো কালকে রাত্রিতে কি হয়েছে, আমরা হাওড়া পুরী সুপারফাস্ট ট্রেনে উঠেছি। আমাদের টিকিট ছিল 51 আর 54, তো দুটোই আমাদের লয়ার বার্থ ছিল। তো আমরা ওঠার পরে চারজন উঠলেন, তাদের একটা সঙ্গে 1.5 বছর আর নয় 2 বছরের বাচ্চা ছিল, দুজন বয়স্ক মা, একজন শাশুড়ি একজন মা আর স্বামী স্ত্রী। তো তাদেরকে আমি বললাম যে আপনাদের বাচ্চা নিয়ে একজন এখানে নিচে থেকে যান, আমি মিডিলে চলে যাচ্ছি। তো তারা তো খুব খুশি হলো, বললো ঠিক আছে খুব ভালো হলো। তো ওরা গেল, আমি মিডিলে গিয়ে শুয়ে পড়েছি, আমার হাজবেন্ডও শুয়ে পড়েছে, সবাই শুয়ে পড়েছি মোটামুটি। তো তারপরে খড়গপুর ঢোকার ঠিক আগে দুজন ভদ্রলোক এসে বললেন যে দেখুন আমাদের 51 আর 54টা আমাদের সিট ওটা। তো আমরা বললাম যে কেন, আমরাও কাউন্টার থেকে টিকিট কেটেছি, এটা আমাদেরই ট্রেন, এই সরি আমাদেরই সিট। তো বললো যে না আপনারা চলুন একবার টিটির কাছে যাই। তো টিটির কাছে যাওয়ার পরে টিটি বললেন যে আপনাদের সিট নাম্বারগুলো একই কিন্তু ট্রেনটা আলাদা। যেহেতু আমাদের ট্রেন ছিল যশবন্তপুর এক্সপ্রেসে, আর এটা হচ্ছে হাওড়া পুরী এক্সপ্রেস। তো বললো যে কোনো ব্যাপার নয়, আপনারা যেতে পারেন, আমার কোনো অসুবিধা নেই, আপনারা যদি ঠিক মতন যেতে পারেন তো আপনারা যান। তো ঠিক আছে। তো সেই ভদ্রলোক যে নিচে আমি যাকে বেড দিয়েছিলাম তিনি আমাদের একটা বেড ছেড়ে দিলেন, আর তারা স্বামী স্ত্রী একটা বেডে থাকলো আর আমরা স্বামী স্ত্রী একটা বেডে থাকলাম। তো তারপরে একটা বেডে শোয়ার পরে কি অবস্থা হয় বলুন। আর এই দেখুন গল্প করতে করতে আমি আমার মেয়ে হস্টেলে ঢুকে গেছি। আমরা না এই ঢোকার মানে হস্টেলে ঢোকার আগে 1 ঘন্টা মতন প্রায় ওয়েট করেছি বাইরে, কারণ আমাদের 7টা না বাজলে ভেতরে ঢুকতে দেবে না। তো ওখানে আমরা একটু জল ছিল, জলে মুখ টুক ধুয়ে নিয়ে এক কাপ করে চা খেয়ে তারপরে আমরা আবার ভিতরে ঢুকেছি। ভেতরে ঢোকার পরেও আমাদেরকে রিসেপশনে বসে থাকতে হবে, কারণ 8টা না বাজলে মেয়ের রুমে ঢুকতে দেবে না। আর আমি মেয়ের রুমে ঢুকে এই রাতের পোশাকগুলো একটু চেঞ্জ করে আমি অন্য একটা ড্রেস পরবো।
তো সেই জন্য দেখুন মেয়ে দাঁড়িয়ে রয়েছে ওখানে, ও আমাদের জন্য খুব খুশি, এতদিন পরে মেয়েকে দেখেছি। তো তারপরে একটু আদর করে নিয়ে ও দেখুন ওর বাবার কাছ থেকে ওগুলো সব নিয়ে ভেতরে রাখছি। আর এই রিসেপশনে আমরা 1 ঘন্টা মতন ওয়েট করব, এখানেই বসবো। তো দেখুন আমি তো রেডি হয়ে নিয়েছি আমরা। আমরা এখন যাচ্ছি পুরী। মেয়ের ওখান থেকে সব ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। তারপরে একটু টিফিন করব, করে আমরা স্টেশনে গিয়ে ইন্টারসিটি এক্সপ্রেসে আমাদের টিকিট কাটা আছে, তো সেখান থেকে আমরা ট্রেন ধরে নেব, করে তারপরে আমরা পুরী যাব। তো চলুন আবার সেই দেখা হচ্ছে পরে। আর এই যে দেখুন আমরা পুরী স্টেশনে নেমেছি, মানে আমি তো ভুবনেশ্বর স্টেশন থেকে কোনো ভিডিও করতে পারিনি, এত ভিড়, ট্রেনের মধ্যেও এত ভিড়, মানে রিজার্ভেশন কি বলে সবাই উঠে গেছে। আর এই দেখুন জনস্রোত একদম পুরী স্টেশনে, জানি না কিসের জন্য এত ভিড়, হয়তো এই দুদিন ছুটি আছে তার জন্য প্রচণ্ড প্রচণ্ড ভিড়। তো যাই হোক আমরা তো কিছুক্ষণ ওয়েট করার পরে ভিড়, মানে আগে আরো ভিড় ছিল, ভিড় কিছুটা বেরিয়ে যাওয়ার পরে আমরা এই বেরোচ্ছি, কারণ অত ভিড়ের মধ্যে আমরা একদম মানে পা ফেলতে পারছি না। তো তারপরে বেরোনোর পরে আমরা আবার অটো করে নিলাম, ওখানে তো সব অটো স্ট্যান্ড, অটো করে নিয়ে আমরা একদম আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আর দেখুন স্বর্গদ্বারের কাছাকাছি এসে গেছি। আর এই যে দেখা যাচ্ছে পুরী সমুদ্র, আর এই সমুদ্র দেখলে একটা অন্যরকম ফিলিংস হয়, তো খুব ভালো লাগছে। আর ওরা দুজন মানে বলছে যে আজকেই বেরিয়ে পড়বো, মানে মালপত্র সব রেখে দিয়ে আমরা আজকেই সমুদ্রে স্নান করতে বেরিয়ে যাব। তো কতদূর কি হয় দেখি, যদি হয় তো আসবো, না হলে আজকে আর আসবো না সমুদ্রে, বিকেলে আসবো। তো আপনাদের সঙ্গে বিকেলেই দেখা হবে। এখন আমি আমার ব্লগটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন।